হ্যাঁ কর।
এই ভিডিওটাকে সেভ করবো না।
গুড মর্নিং বল।
বলেছি তো।
না বল,
গুড মর্নিং.
এদিকে তাকিয়ে ঠিক করে বল।
Good morning.
তা কালকে বোড়াল কিশোর সমিতি ক্লাবে গেছিলি? গিয়ে গিয়ে কি করেছিস সেটা বল।
কি করেছি?
গিয়ে ওই যে বলছিলি বাইরে যে স্টলগুলো বসেছে সেই স্টলগুলো নাকি ফ্রিতে তোকে দিত খাবার দাবার। হ্যাঁ হ্যাঁ, লজ্জার কি আছে বল?
না।
ও ভেবেছে বাইরে যে স্টলগুলো রয়েছে খাবার দাবারের ওখানে ফ্রিতে, কারণ কিশোর সমিতি ক্লাবটা একটা বিয়েবাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, ওটা একটা হল, বিয়েবাড়ির হল।
এইটা এই
ও সেখানে বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে গেছিলো, তাই তো?
না।
হ্যাঁ, বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে গেছিলো বলে ও কালকেও গিয়ে ভাবছে ওখানে ফ্রিতে খাবার দাবার হবে।
না। না।
বলছে আমি তো ভেবেছি ওখানে ফ্রিতে হবে, ফ্রিতে দেবে সব কিছু। আমি বলছি কেন ফ্রিতে দেবে, তাই তো?
না।
ওটা কি তোর, এদিকে সরে আয় তো।
না না না।
এটা কি খাবি না? ওটা কি তোর দিদার স্টল ছিল নাকি যে তোকে ফ্রিতে খাওয়া দাওয়া দেওয়া হবে? হ্যাঁ, কে বল মুখে কিছু।
না।
কই দেখি আজকে আজকে সাবস্ক্রাইবার বেড়েছে কি না?
পাঁচ চারটেই আছে, চারটেই আছে।
হ্যাঁ, এ মা বাড়ছে না কেন? লোক জগৎ তোকে চাইছে না, লোকে তোকে চাইছে না, বলছে এত পাকনা ছেলে আমাদের লাগবে না। বুঝেছিস? বুঝেছিস? এই জন্য তো চ্যানেলে, এই জন্য তো চ্যানেলে, এই জন্য তো চ্যানেলে বন্ধ হয়ে যায়, তাই তো? লোকে বলছে এত পাকনা ছেলে লাগবে না এ জগতে, ও ঘরে থাক। কি করছিস তুই? উল্টোপাল্টা কি দিচ্ছিস? এর আগে এই পাকনামি করে করে এই ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়েছে,
পাসওয়ার্ড আমার। এটা তো গেম।
সে গেম হোক আর যাই হোক।
হ্যাঁ, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি।
নে খাও, চুপচাপ খাবি সকালবেলা। খেয়ে দিয়ে এখন কি করতে বসবি? গেম মোবাইল নিয়ে বসবি না বই নিয়ে বসবি, কোনটা? হ্যাঁ,
বই।
সকালে উঠেই এই যে কে খেলে এরকম, সকালে উঠেই তুই বসে গেছিস। সকালে উঠেই মোবাইলটা বাবার পকেট থেকে টেনে নিয়ে এই যে গেম খেলতে বসে যায়।
বলে দে, বেশি বেশি করে সাপোর্ট করো।
বেশি বেশি করে সাপোর্ট করো।
আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই।
আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই।
Tanias daily vlog.
Tanias daily vlog.
তাকিয়ে বল।
Tanias daily vlog.
Tata tata কর।
টাটা।